কোথাও বেড়াতে গেলে প্রথমেই আমাদের মনে আসে কোথায় থাকা আর কোথায় খাওয়া। তাই এই পর্বে আমি আপনাদের দেখাবো বিষ্ণুপুরের তিনটি খাবার জায়গা, যেখান থেকে আপনারা বাঙালি মাছ ভাত, চাইনিজ ও South Indian খাবার পাবেন। প্রথমেই চলে আসছি বিষ্ণুপুরের সবথেকে পুরনো মোনালিসা রেস্টুরেন্ট, যেটা দেখলাম এখানে খাবারের মান নিয়ে কোনো আপোষ করেন না। দুই দিন খাবার খেয়ে আমি বুঝেছি খাবারের যে মান তার তুলনায় দাম আমার কমই মনে হয়েছে। আর সবথেকে বড় কথা এই রেস্টুরেন্ট মালিকের আন্তরিকতা, যেটা এক কথায় অনবদ্য। এই রেস্টুরেন্টে বাঙালি মাছ ভাত, মাংস, রুটি এই সমস্ত কিছুই উপলব্ধ আছে। সকালে ব্রেকফাস্ট পাওয়া যায় না, কিন্তু মাছ ভাত মোটামুটি সকাল সাড়ে নটা থেকে পাওয়া যায়। আপনারা যারা বিষ্ণুপুর আসবেন তারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এই মোনালিসা রেস্টুরেন্টকে। আমি এই রেস্টুরেন্টের গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তাতে আপনাদের খুঁজতে সুবিধা হবে।
আচ্ছা, মোনালিসা রেস্টুরেন্টে অনেক নাম শুনেছি, আজকে চাক্ষুষ করছি মোনালিসা রেস্টুরেন্ট। বাঙালি সাবেকিয়ানা এই রেস্টুরেন্ট খুব পপুলার, বিষ্ণুপুরের নাম্বার ওয়ান রেস্টুরেন্ট বলা যেতে পারে। বিশেষ করে বাঙালি থালি, বাঙালি মাছ ভাত এগুলো খুব সুন্দর পাওয়া যায়। দুপুরে লাঞ্চ আসতে চলে এসেছি মোনালিসাতে। এখন সময় সাড়ে বারোটা, এখনও ঠিকঠাক করে ভিড় লাগেনি। মোনালিসা হোটেলে মোনালিসার একটা পোর্ট্রেট খাবার দিয়ে দিয়েছে, উপরে শাল পাতা দিয়েছে, আলু ভাজা, এখানে একটা ভাজা, ডাল, কপির তরকারি আর একটা ছ্যাঁচড়ার মতো একটা কিছু একটা রয়েছে। হ্যাঁ, আচ্ছা, লাঞ্চের পর্বটা সারলাম। আর খাবারে যা স্বাদ ছিল, মোটামুটি ভেজ থালি খাওয়া যেত, মাছ মাংস না নিলেও হতো। খুব ভালোভাবে খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি।
এবার আসি যারা একটু চাইনিজ খাবার পছন্দ করেন তারা চলে আসবেন এই ফুড ক্যারাভ্যানে। এখানে মোটামুটি প্রায় সমস্ত চাইনিজ আইটেম পেয়ে যাবেন। ব্যক্তিগতভাবে আমার এখানকার খাবারের টেস্ট অতটা ভালো লাগেনি, কিন্তু চলে যাবে। আমি এই ক্যারাভ্যানের গুগল ম্যাপ লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে ব্যবহার করে নিতে পারেন।
গুড ইভিনিং, চলে এসেছি। আচ্ছা, আমরা বিষ্ণুপুরে স্টে করছি ইউথ হোস্টেলে। আর ইউথ হোস্টেলে খাওয়া দাওয়ার কোনো রকম অ্যারেঞ্জমেন্ট নেই বা খাওয়া দাওয়ার কোনো রকম ব্যবস্থা নেই। তো আমি চলে এসেছি এখানে দেখুন, এখানে একটা ফুড কর্নার আছে। ফুড কর্নার, এখানে চাউমিন, রোল টোল এসবগুলো অ্যাভেলেবেল আছে। আর কিছু খাবার যেমন রুটি, তড়কা, এগুলো এগুলো অর্ডার দিয়েছি মোনালিসাতে। তো গিন্নি মোটামুটি মোমো দিচ্ছে।
এটা হচ্ছে বাঁকুড়ার প্রাণকেন্দ্র, শুধু প্রাণকেন্দ্র না, সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বিষ্ণুপুরের নাইট লাইফ। মেনু কার্ডটা একবার দেখে নিন। ভেজ মোমো তিরিশ, ফ্রায়েড ভেজ মোমো চল্লিশ, chicken momo, fried chicken momo, veg chowmein, egg chowmein, chicken chowmein, egg chicken chowmein, veg roll, egg roll, chicken roll, egg chicken roll, chicken cutlet, chicken lollipop, chicken pakora, দই বড়া। রাত্রে দই বড়া, এই একটা আইটেমটা একটু আমার একটু অড লাগলো। আচ্ছা, এই ফুড ক্যারাভ্যান এটা এসডি অফিসের ঠিক পাদদেশে, মানে বিকালে আসে ক্যারাভ্যান, যেহেতু বিকালে নিয়ে চলে আসেন এনারা, আর স্টলটা ওপেন হয়ে যায়। আর জাস্ট একটু আগে গিয়ে বাঁ দিকেই হচ্ছে মোনালিসা রেস্টুরেন্ট। আচ্ছা, কত বিল হয়েছে? আচ্ছা, ক্যাশ কাউন্টার সাইডে আমাদের বিল হয়েছে চারশো চল্লিশ টাকা। একদম ভরে chicken roll, chicken chow, momo সব কিছু আছে। এই যে সামনে রবি ঠাকুরের স্ট্যাচু, এই দিকে হচ্ছে মোনালিসা রেস্টুরেন্ট, আর তার ঠিক এই সামনেই হচ্ছে ওই ক্যারাভ্যান, ফুড ক্যারাভ্যান।
এবার আসি যারা একটু সাউথ ইন্ডিয়ান ডিশ পছন্দ করেন, ইডলি, ধোসা, দই বড়া, ছোলে ভটুরে, তারা অবশ্যই আসতে পারেন মহকুমা শাসকের কার্যালয়ের এই অফিস ক্যান্টিনে। আর এখানকার খাবারের কোয়ান্টিটি নিয়ে আমি একটাই কথা বলতে পারি, একটা ধোসা খেলে মোটামুটি দুপুরের লাঞ্চ আর করতে হবে না মনে হয়। আমি এখানকারও গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে শেয়ার করে দিচ্ছি।
এখন এসে গেছি মহকুমা শাসকের ক্যান্টিনে। মহকুমা শাসকের যে অফিস আছে সেই অফিসের ক্যান্টিনে এখানে একটু ব্রেকফাস্ট করে নেবো। এখানে মোটামুটি ধোসাটা পাওয়া যায়। হ্যাঁ, কি বলো? কে ওর খাওয়া হয়ে গেছে বলছি।
তম বিষ্ণুপুর মেলায় আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আগামী একুশ থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ বাঁকুড়া জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত বিষ্ণুপুর মেলা, জেলা সবলা মেলা, নাটক ও যাত্রা উৎসব দু হাজার তেইশে মেলা প্রাঙ্গণে আপনাদের পদধ্বনিতে মুখরিত হোক আমাদের আয়োজন। বিষ্ণুপুরের আবেগ, ভালোবাসা ও ঐতিহ্যের সাথে সৃষ্টি, হস্তশিল্প, কারুশিল্পের সমাহারে এই মেলা হয়ে উঠুক প্রাণবন্ত এবং সর্বাঙ্গীন।
হচ্ছে বাটার পনির, হচ্ছে বাটার পনির ধোসা।
এখানে সাড়ে আটটার থেকে টিফিন পাওয়া যায়, ব্রেকফাস্ট, ইডলি, ধোসা, দই বড়া, সম্বর বড়া, ছোলা ভাটোরা, দুপুরের লাঞ্চ, রাতে ডিনার, রুটি, তড়কা, চানা মশলা, চিকেন সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, এখানে এখানে ইডলি এটা, তাই তো?
এইটা এইটা দই বড়া।
এটা দই বড়া। আচ্ছা, ওখানে কি ছোলা ভটোরা হচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে ছোলা ভাটোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মনো কেমন হয়েছে রে? ভালো হয়েছে? আচ্ছা, এই হচ্ছে এসডিও অফিস, আর এর পাশেই রয়েছে এই এসডিও অফিসের ক্যান্টিন। এখানেই সকালে ব্রেকফাস্ট করলাম। আর এখানে মোটামুটি সকাল সাড়ে আটটা থেকে রাত নটা দশটা পর্যন্ত খোলা থাকে। মেনলি সাউথ ইন্ডিয়ান ডিশই আছে, তবু আমি একবার মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মেনু কার্ড। ইডলি পাওয়া যায়, সাম্বার পাওয়া যায়, ছোলা ভাটুরা, দই বড়া, জেলেবি, ধোসা, চার পাঁচ রকমের আইটেম আছে। এছাড়া ওই মিল যেগুলো আছে সেগুলো আছে। আচ্ছা, সামনে ওদিকে রবীন্দ্র স্ট্যাচু, যেটা কাল গতকাল রাত্রে দেখিয়েছিলাম, তার ওদিকটাতে হচ্ছে মোনালিসা। যদি আপনারা সাবেকি বাঙালিয়ানা চান বা বাঙালি মাছ ঢাল ভাত এসবগুলো চান, তাহলে আপনারা মোনালিসা ট্রাই করুন। তার এই রবীন্দ্র স্ট্যাচুর এখানেই রয়েছে এসডি অফিসের ক্যান্টিন। এখানে যদি সাউথ ইন্ডিয়ান ডিশ যদি ব্রেকফাস্ট করতে চান, এখানে ট্রাই করতে পারেন। আর এই তার সামনে ওই যে গতকাল রাত্রে যে ক্যারাভ্যান দেখিয়েছিলাম, ফুড ক্যারাভ্যান, ওইটা এখানেই বসে। তো একবারে আপনাদের তিনটে জিনিসই দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, আমাদের বাঙালি খাবার, আর হচ্ছে চাইনিজ।